তাহলে শনিবারটা, হ্যাঁ হ্যাঁ।
শনিবারটা আমার পুজো লাস্ট পুজো হবে ওটা, মানে বসাটা, তারপরে তো আমার রবিবারে ভাসান রয়েছে। আর আজকে দেখতে পেয়েছো মঙ্গলবারে আমি তো পুজোতে বসিনি, সবাইকে বলেছিলাম আমি দক্ষিণেশ্বর যাচ্ছি, তা দক্ষিণেশ্বর আমি মাকে দিয়ে এসেছি খেতে, মা যা যা খেতে চেয়েছিল। আর তোমরা সবাই চলে এসো, ভালো থেকো, সুস্থ থেকো, জয় dakhinakali মায়ের জয়। তো তোমাদের এখানে এসে কি ফিল হয়? কিছু মা আছে এখানে? আছে কাজ হয় এখানে যে আসো কাজ হয়?
তো অনেকেই বলেছেন যে বাৎসরিক পুজোর জন্য দিদি আমরা টাকা পয়সা দিতে চাই, আমরা এটা দিতে চাই, ওটা দিতে চাই। তো তারা জানাতে বলেছিলেন যে কখন দেবো কি না দেবো। তো আজকে যেমন আজকে তো শনিবার, সামনের শনিবার দিন মা পুজোয় বসবেন এবং রবিবার দিনকার আমাদের বিসর্জন। তো যাদের যা দেওয়ার তারা আগে থেকে কমেন্ট করবেন এবং আগে থেকে যোগাযোগ করবেন। মায়ের জন্য কিছু দিতে চাইলে বা টাকা পয়সা কিছু দিতে চাইলে যারা দেবেন বলেছেন, আমি তো আলাদা আলাদা করে কাউকে বলছি না, তো প্রত্যেকে যারা দেবেন বলেছিলেন মায়ের জন্য কিছু জিনিস বাৎসরিক পুজোর জন্য, তারা এখন থেকে দিতে থাকবেন, কারণ আমরা এখন থেকে এগুলো নিয়ে মিটিং ফিটিং করছি, কত কি হচ্ছে না হচ্ছে। তো আর সবাইকে আমি এটা অনুরোধ করছি যে বিসর্জনে সবাই আসবেন, কারণ এই মা তো চলে যাবে, নতুন মা আসবে। তার থেকেও বড় কথা যে আমরা তো এতদিন এই মাকে দেখে এসেছি, তো সেই জায়গা থেকে একটা খারাপ লাগা আছে এবং আমাদের সকলেরই এটা নিয়ে খুব মন খারাপ, আমাদের এখানে যারা ভক্তরা আসে তাদের। তো আমি এটা বলবো যে আপনারা আসবেন এবং এই মাকে দেখে যাবেন।
বাজাও বাজাও। মা মীনাক্ষী দিওয়ান, আলিমান্য গোত্র, 5 বছর হয়েছে ওনার বিয়ে হয়েছে, কিন্তু ওনার স্বামীর সঙ্গে ওনার এত ঝামেলা হয় কেন মা?
স্বামী অন্যজনের সঙ্গে সম্পর্কে রয়েছে, সেটা জানাজানি হয়ে যাচ্ছে, তাই ঝামেলা।
এটা কি ঠিক হবে না?
সময় লাগবে।
সময় লাগবে, কিন্তু ঠিক হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ওনাকে কি করতে হবে মা এটার জন্য?
মায়ের কাছে মানসিক করতে বলিস,
আচ্ছা।
ঠিক হয়ে যাবে।
আর মা লীনা সাহা, গর্গরাশি গোত্র, বীরভূম থাকে। মা উনি বিয়ে করার জন্য একটা ছেলে খুঁজছে যিনি ব্লক ডেভেলপমেন্টের অফিসার পদে কর্মরত হবে, তেমন কি কাউকে পাবে উনি?
পাবে, পাওয়ার আগে যখন যেখানে যাবে মায়ের ঘটে জল আর ফুল সাথে নিয়ে যেতে বলিস।
কিন্তু মা উনি তো অনেক দূরে থাকে।
যেখানে এই মা আছে সেখানে পুজো দিতে বলিস।
পুজো দিতে বলবো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
ঠিক হয়ে যাবে।
আর মা দীপা মুখার্জি ব্যাঙ্গালোর থেকে, কাশ্যপ গোত্র মা, ওনার স্বামীর কোনো আয় নেই মা, কোনো কাজ নেই। উনি কয়েকবার অনেক অ্যাস্ট্রোলজারকেও দেখিয়েছে, সবাই বলেছে হবে, কিন্তু হচ্ছে না। কলকাতা থেকে একটা অফার গেছে, তো সেটা যেন হয়ে যায় মা, একটু দেখো।
হয়ে যাবে।
হয়ে যাবে?
হ্যাঁ, মায়ের জপ করতে বলিস, হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আর মা সুমিত্রা দাস, ভরত দাস গোত্র, ত্রিপুরা থেকে মা, উনি যার সঙ্গে সম্পর্কে আছে তার সঙ্গে কি ওনার বিয়ে হবে মা? শান্তনু দেবনাথ।
হ্যাঁ, ওর সঙ্গেই হবে।
হবে?
সামনে একটু ঝামেলা হবে, কিন্তু ওর সঙ্গেই হবে।
আচ্ছা। আর মা রাজীব ঘোষ, দমদম ক্যান্টনমেন্ট থাকে মা, ওনার ছেলে মারা গেছেন মা, তো উনি একটা সন্তান দত্তক নিতে চাইছেন, তো এটা কি উনি নিতে পারবেন? এটা হবে?
হ্যাঁ, হয়ে যাবে।
হয়ে যাবে? সময় লাগবে?
হ্যাঁ, যাওয়ার আগে মায়ের জপ করে ঘর থেকে বেরোতে বলিস, ওর যা অসুবিধা মাকে জানাতে বলিস।
আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা। আর মা সায়নী বর্মন মা, মা উনি এর আগে অনেকবার তোমার কাছে বলতে বলেছিল যে একটা মহিলা ওনাদের পিছনে লাগে, ওনাদের ক্ষতি করে, সেটা কি রঞ্জা বর্মন নামে কেউ মা?
নিজেদেরই লোক ওটা।
নিজেদেরই লোক?
হ্যাঁ,
কিন্তু বুঝবে কি করে মা, না বুঝলে তো কিছু করতে পারছে না ওরা।
ওরা বাড়িতে যাওয়া আসা আছে।
বাড়িতে যাওয়া আসা আছে?
হ্যাঁ,
আর মা রঞ্জা বর্মন কাউকে টিকতে দিচ্ছে না কেন বাড়িতে? বাড়িতে অশান্তি করছে।
ভীষণ হিংসা করছে ও।
হ্যাঁ, ও কি কিছু ক্ষতি করছে ওদের?
হ্যাঁ, ও এখানে আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে।
এখানে ডাকিস ওকে।
আচ্ছা আচ্ছা, ডাকবো মা।
ভালো আছো সবাই? বলো সবাই জয় মা dakhinakali, জয় maa dakhinakali। সবাইকে ভালো রাখো মা, সুস্থ রাখো মা আমার।
তুমি ভালো আছো তো?
একদম ভালো আছি বাবা। আমার মা যেমন রাখে আমি তেমন থাকি, আমার মায়ের উপর সব।
না, অমনিভাবেই যাও।
এটা মুকুট,
ও
দেখতে কিরকম লাগছে ওনাকে?
তাই বুঝতে পারিনি ক্যামেরার মধ্যে।
পাঞ্জাবি পাঞ্জাবি লাগছে না দেখতে?
হ্যাঁ, ক্যামেরার মধ্যে মুকুটটা মনে হচ্ছে।
হ্যাঁ, কেমন লাগছে মাকে?
খুব ভালো লাগে।
পাঞ্জাবি পাঞ্জাবি লাগছে না দেখতে?
পাঞ্জাবি মা ভালো।
পাঞ্জাবি মডেল।
আমি তাই ক্যামেরার মধ্যে আমি তাই বুঝতে পারছি না যে ওটা ওরকম হয়ে রয়েছে।
এদিকে আয়, উল্টো হচ্ছে, আমার ঘাড় ঘোরাতে পারছি না।
আমি
তাহলে ভালো লাগে, ঘরের গিন্নি গিন্নি মনে হচ্ছে না, রানিমা রানিমা। তো নমস্কার সবাইকে, জয় dakhinakali মায়ের জয়। আমরা হাসছিলাম, তোমরা কিছু মনে করো না। ব্যাপারটা হয়েছে কি, কালকে আমি মাকে আমার মন থেকে যতটুকু ওই বুদ্ধিটা বেরাই ততটুকু দিয়েই মাকে সাজাই। তো ওড়নাটা দিয়ে আমি সাজিয়েছি, মাকে দেখতে কেমন লাগছে? আমার তো মনে হচ্ছে মাকে পাঞ্জাবি পাঞ্জাবি লাগছে। তো তোমরাও কমেন্ট করে বলো যে আমার মাকে কেমন লাগছে। আর আমার মায়ের পুজোতে সবাইকে তো নেমন্তন্ন করে দিয়েছি, বাবা মা সবাইকে, তোমরা সবাই চলে এসো। আর আজকে দেখতে পেয়েছো মঙ্গলবারে আমি তো পুজোতে বসিনি, সবাইকে বলেছিলাম আমি দক্ষিণেশ্বর যাচ্ছি। তা দক্ষিণেশ্বর আমি মাকে দিয়ে এসেছি খেতে, মা যা যা খেতে চেয়েছিল। আর তোমরা সবাই চলে এসো, ভালো থেকো, সুস্থ থেকো, জয় dakhinakali মায়ের জয়। তো তোমাদের এখানে এসে কি ফিল হয়? কিছু মা আছে এখানে?
হ্যাঁ।
আছে? কাজ হয় এখানে যে আসো, কাজ হয়? তা এখানে আসছো মায়ের কাছে, মা কেমন কতটা কি কাজ করতে পারে, কতদিন ধরে আসছো? তোমাদের এবারে অনেক ভক্তরা আসে, ভক্ত বেশিরভাগ কমেন্ট করে যে তোমরা দেখাও যে মানুষ আসে, মানুষ ক্যামেরায় কেন আসে না? তো কিছু মানুষ আসে, কিছু মানুষ আসে না, এটা আমার আগাগোড়াই হয়ে আসে। একটুখানি জন্য একটা জায়গায় এসলো তার সংসারে অশান্তি হোক, সেটা তো আমি চাই না, আমার মাও চায় না। যে যার ব্যক্তিগত ব্যাপার নিয়ে কথা থাকতেই পারে, পার্সোনাল কথা, তাই না? সেই কারণে আমি এনারকে ক্যামেরায় আনতে পারি না। কিছু মানুষ আসে, কিছু মানুষ আসে না। তাই এখানে এসে যে তোমাদের কাজ হয়েছে, বাবা মা সবাইকে বলছি, শুধু আমার এই কথাটা খালি আমার শেয়ার করো, ব্যাস, আর কিছু লাগবে না, ঠিক আছে? যার ভক্তরা যাতে আসতে পারে যে না ওখানে গিয়ে মায়ের কাজ হচ্ছে, যাতে আমি ওখানে যেতে পারি, সেই সুযোগটা তোমরা করে দিও, ঠিক আছে? সবাইকে, সব বাবা মাকে বললাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় dakhinakali মায়ের জয়। আর আমার মাকে কেমন লাগছে যে সবাই কিন্তু কমেন্ট করে বলো। আমি সবসময় বলি আমার ভক্তরা মা বাবা যে কোনো যা যা নিয়ে আসে তাই দিয়েই আমি মাকে সাজাই। আজ অনেকগুলোই মালা পেয়েছে মা।
আচ্ছা, তুমি সামনের সামনের শনিবার কি বসবে পুজোতে?
হ্যাঁ
রবিবার দিন যেহেতু বিসর্জন, শনিবার তুমি বসবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, শনিবারে পুজো দেবো।
তাহলে শনিবারটা, হ্যাঁ হ্যাঁ,
শনিবারটা আমার পুজোর লাস্ট পুজো হবে ওটা, মানে বসাটা। তারপরে তো আমার রবিবারে ভাসান রয়েছে, তো সবাইকে বলে দিলাম, সবাই চলে আসবে, আমি শনিবারে পুজোতে বসবো। তো ওটা আমার
রবিবারই 4টের মধ্যে চলে আসতে হবে।
রবিবারেই তো বিসর্জন, সেটাই তো বলছি। তো চল, ও বৃষ্টি পড়ছে,
হুম।
ঝিরিঝিরি পড়ছে,
ঝিরিঝিরি পড়ছে। মা বাইরে যাবে প্রসাদ? বাইরে
বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি
না
এই তো বৃষ্টি
পড়লে
না।
মাথায় নিয়েই নেই না, কি আছে?
না, চলো চলো।
চলো বাইরে নিয়ে যাই প্রসাদটা।
হালকা বৃষ্টি হচ্ছে, হালকা বৃষ্টি হচ্ছে।
আমার মাথাটা কিন্তু আজকে ভীষণ ব্যথা করছে। আর একটা জিনিস
ব্যথা করছে কি? তুমি তো তুমি যে পড়ে গিয়ে তোমার মাথা লেগেছে, এখন
তুমি পড়েছো খুব জোর মা,
লেগেছে তো,
জোর
থেকে পড়েছে।
পড়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে গেছে।
লেগেছে পড়ে গিয়ে।
হ্যাঁ, তোমার পেছনটা লেগেছে, তুমি একটুখানি ইয়ে করো। আমার
কথা বলছি যে তাতে আমার
একটু ঠান্ডা ইয়ে
তাতে
লাগছে,
দিয়ে দিও।
লাগছে, এই পুজোর পর থেকে লাগছে একটু,
পড়ে
হ্যাঁ, তুমি ওই
কিন্তু তোমার
গেলেই তো।
একটু বরফ দিও মা।
কিন্তু অনেক একটু বড়
আর আরেকটা জিনিস সত্যি কথা তোমাদেরকে বলি, আমি মা যখন আসে আমার শরীরের মধ্যে তো কোনো সেন্স থাকে না, আমি কিছু বলতে পারবো না। বাইরের লোক কেউ যদি বা কিছু বলে তখন আমি বলতে পারি, নাহলে আমি আদার্স বলতে পারি না। হ্যাঁ, যখন আমি ভিডিওগুলো দিতে পারিনি, আর একটা কথা আমি বলছি, কথা বড় হয়ে যাবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন আমি মাকে আরতি করতাম, তখন ওই দৃশ্যগুলো আমি কাউকে দেখাতে পারিনি। সেই দৃশ্যগুলো ছিল আমার এই যে চোখটা দেখতে পাচ্ছ, একটা সাইড পুরো কালো হয়ে গেছিলো। সেই দৃশ্যর কিছুটা আজকে অংশটা হয়েছে, কেন উঠার পরে দেখছি আমি এই সাইডটা, আমি কথা যে বলছি আমার লাগছে, কিন্তু এই সাইডটা আমার ফুলে গেছে।
ওই সাইডটাই তোমার লেগেছে। হ্যাঁ
এবারে যদি ওটা দেখাতে পারতাম না দেখাতাম, এর আগের বারে যখন দেখাতে পারি ক্যামেরা ছিল না তখন আমি দেখাতে পারিনি। সবাইকে সবসময় বলি মাকে ভালোবাসতে শেখো, মাকে নিয়ে কথা বলো না, বাজে কমেন্ট করো না। সবসময় বলছি ঘরের মাকে যেমনি ভালোবাসো এই মাকে অমনি ভালোবাসো। আর সবসময় সব ভক্ত বলছি ভীষণ মা, এই মা জাগ্রত মা, সবাই বিশ্বাস করো, মাকে ভালোবেসো। আর এখানে এসো একবার, না আসলে তোমরা ফিল করতে পারবে না সত্যি এখানে মা আছে কিনা। আমার সঙ্গে যা যা ঘটে আমি মন খুলে বলতে পারি না, তোমার সঙ্গে ওটা ঘটবেই, ওটা হবে।
আচ্ছা, দক্ষিণেশ্বরে কি হয়েছিল তুমি বলতে পারবে না?
দক্ষিণেশ্বরে বলতে গেলে আমি মাদেরকে খেতে দিয়ে দিই, তারপরে আমি বলবো একদিন লাইভে বসে নিই, তখন ওর বড় একটা লিস্ট তো ওটা।
ও ময়না বা পায়না দাও। আর
মা বাইরে দেবে, বাইরে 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 দাও, বাইরে দাও, বাইরে দাও।
কেমন লাগছে মা? হ্যাঁ চলো বাবা, চলো বাইরে চলো।
চন্নমি দিয়ে
তুমি প্রসাদটা তুমি নিজের হাতে দিয়ে তুমি একটু বরফ দাও এখানে এখনই, অনেক অনেক জোরে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, ও আমি বাড়িতে গিয়ে দেবো।
ওই মায়ের চন্নমিতে দাও আর বরফও দিও একটু।
বুঝলে?
চলো, কেমন আছো?
চন্দ্রমিত্র দাও,
ভালো আছে।
পল্লবীকে নিয়ে আসো সঙ্গে।
তুমি খালি খালি চলে যাই চলে যাই চলে যাই, কোন বৃন্দাবনে যাবে তুমি?
তোতা দিয়ে বাবা ইয়ে ইয়ে পাতে।
হ্যাঁ, যখনই আসবে 2 মিনিটও বসবে না।
মায়ের কাছে।
সে আমার।